তো তোমরা তো এর আগের ভিডিওতে দেখেছো আমরা রসিকবিলে এসেছি। তো আজকে ভেতরটা দেখাচ্ছি, তো তোমাদের এর আগের দিন ভেতরটা দেখানো হয়নি। তো একসঙ্গে দিলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যায়, তো তার মধ্যেও তো অনেক স্পিড বাড়িয়ে বাড়িয়ে দেওয়া হয়েছে। তো এদিকে দেখো ঢুকেই ও চিতাবাঘটা দেখতে পেয়ে, মানে রিয়াল চিতাবাঘ না, স্ট্যাচুটা দেখতে পেয়ে খুব খুশি। তো ভেতরে তো ও আরও অনেক কিছু দেখেছে, তো দেখো দেখতে কতটা খুশি হয়েছে।
ভেতরে অনেক কিছু আছে। হ্যাঁ
তো এর আগে তো এখানে ও আসেনি, আমরাই এসেছিলাম অনেকবার। তো ওকে তাই বলছিলাম, তো ওর বাবার সঙ্গে না বিয়ের আগে একবার এসেছিলাম, ওইটা নিয়ে কথা বলছিলাম।
তাকাও তাকাও তাকাও, ভালো লাগছে?
তো এদিকে দেখো কথাটা শুনে ওর কি রিয়াকশন, আর প্লাস হচ্ছে ওর পাপা কী করছে।
যাও আগে আগে যাও তোমরা।
তো আর আমি তো ক্যামেরাটা ঠিকমতো ধরতে পারি না, সেটাই আবার বলছিলাম যে আমি ক্যামেরাটাও তো ধরতে পারি না, তো যেভাবেই পেয়েছি করেছি। তো তোমরা পুরোটা দেখতে থাকো আর দেখো কি বলছে।
দাঁড়াও এদিকে দাঁড়াও একটু। আমি কি করবো? এই তো মনা, কেমন লাগছে বাবা এসে? কেমন লাগছে? ভালো। এর আগে এসেছিলে তুমি? আমি আর পাপা এসেছি তোমাকে রেখে বিয়ের আগে। হ্যাঁ তুমি দেখেছো? এখানে কি আছে? ব্যাক ক্যামেরা দিয়ে কেমন করে ধরে আমি ধরতে পারি না। ব্যাক ক্যামেরা দিয়ে এভাবে ধরে পাই না, চেষ্টা করি।
তো বিয়ের আগে এসেছি এটা বলাতে পিছন থেকে ধাক্কাচ্ছিল ও। তো এদিকে দেখো একটা পাখি, এটার আমি নাম জানি না, তো তোমরা কেউ চিনে থাকলে বলতে পারো। তো যা যা পেয়েছি দেখেছি, কিছু কিছু ক্যাপচার করার চেষ্টা করেছি। তো এদিকে দেখো, তো আরাধ্যা ওর পাপার কোলে কোলে যাচ্ছে, ও হাঁটবে না স্বাভাবিক। তো ও সবসময় বরাবরই, এর আগেও অনেকবার বলেছিলাম কোথাও বেরোলে ও হাঁটে না। তো এখানে কুমির ছিল, কুমিরটা ক্যামেরা আসছিল না ভালোভাবে। তো ওর পাপা বললো যে এই সাইডটায় আসো, এখানে অনেক আছে। তো এইদিকে দেখলাম যে অনেকগুলো মানে কুমির সব রোদের মধ্যে আছে। তো আরাধ্যা বুঝতে পারছিল না, বলছে ক্রোকোডাইল। তারপর আবার বলছিল কি হ্যাঁ ওর তো জলে থাকে, তো মানে উপরে থাকে না, তো ওদেরকে নামতে বলছে। ওর পাপা আঙুল দিয়ে দেখাচ্ছিল, ও দেখতে পাচ্ছিল না।
হ্যাঁ এই যে দূরে ক্রোকোডাইল,
তো দেখো কি বলছে আরাধ্যা।
ও বুঝতেই পারছে না। ওই যে দূরে দেখো শুয়ে আছে, ওই দেখো দূরে।
কমই বলে।
হ্যাঁ কুমির বলে, দেখেছো?
জলে থাকে তো, জানো না?
জল থেকে উপরে উঠেছে, রোদ্রুতে আছে ওরা।
এই তো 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 আয়না, এটা ঘা করে আছে। এই এই ঘুমাইস কেন? ও জল নামবে না?
বলো, নামতে বলো।
না না নামছে না।
তো আমাদের এখানে কুমির দেখা শেষ, তো আমরা নেক্সটে দেখতে যাচ্ছি কি কি দেখানো যায়, মানে দেখা যায়। তো দেখো আর ও খুব এনজয় করছে। তো বাচ্চা কাচ্চাদের মাঝে মধ্যে একটু পার্ক বলো, জু বলো, যে কোনো একটু বাইরে একটু নিয়ে যাওয়া উচিত, যেটা আমার মনে হয়। আমারও হয় না, সময় হয়ে ওঠে না আনা।
তো এদিকে দেখো এখানে পিকক আছে, তো এগুলোও দেখছে, দেখে সব দিকে খুশি। ও তো এগুলো সব ফোনেই দেখে, কখনো মানে সামনে থেকে দেখেনি, তো আজকে দেখে খুব খুশি হয়েছিল। তো এদিকে দেখো, আর সামনে একটা ময়না পাখি আছে অনেক কটা, তো ওটা কথা বলে। তো এর আগে ভিডিওতে শর্টে দেখেছো তোমরা। তো দেখো সবাই কথা বলবে, কিন্তু <clears throat> কি বলে, এই দেখো সবাই কথা বলছে।
মা
সবসময় ময়নাই শোনে, ময়না ছাড়া আর কি বলবে? ওদেরকে তো শিখাইতে হবে না।
মামা কথা বলো, কথা বলো, কথা বলে।
এটা
হ্যালো করো, হ্যালো করো ওদেরকে, হ্যালো বলো।
ময়না কথা কয় না,
হ্যাঁ।
ময়না কথা কয় না,
রাধে রাধে।
হাসে দেখছো।
রাধে রাধে।
তো সবার কথা বলা দেখে আমিও কথা বলছি, ডাকছি, তো আমার কথায় সেরকম ভালো কোনো রেসপন্স করছে না, শুধু আমি জাস্ট ময়না বলছি, আমাকেও রিপিট ময়না বলছে, এর থেকে বেশি কিছুই বলছে না। তো এই কারণে আমি এই জায়গাটা আবার মিউট করে দিয়েছি। তো তারপর এটা থেকে পেরিয়ে এদিকে সামনে আছে টিয়া পাখি, তো এগুলো সব দেখছে আরাধ্যা। তো এগুলো টিয়া পাখি ও এর আগেও দেখেছে। আর এখানে অনেক স্নেক আছে, তো এখানে আবার স্নেকটা দেখছিলাম, এখানে অনেক কটা স্নেক আছে বড় বড়। তো ওখানে আবার একটা খরগোশ দিয়ে রাখা হয়েছে, জানি না কী কারণে। তো এই দেখো কত বড় বড় সব। তো ভিডিওটা কেমন লাগলো, তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব নয় শেয়ার করে দিও, কারণ ইউটিউবে ভিডিওগুলো দেওয়া হয় না, ফেসবুকেই বেশিরভাগ দেওয়া হয়। তো এখানেই শেষ করছি ভিডিওটা। টাটা।